আগামী 24শে ডিসেম্বর দার্জিলিং হিল ম্যারাথনকে সামনে রেখে বৃহস্পতিবার খড়িবাড়ি থানার পরিচালনায় 4 কিলোমিটার ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন খড়িবাড়ি ডুমুরিয়া মোড় থেকে কদমতলা মোড় পর্যন্ত 4 কিলোমিটার ম্যারাথন হয়। এদিন ম্যারাথনে অংশগ্রহণ করেন খড়িবাড়ি এলাকার প্রায় 200 জন প্রতিযোগীরা। পাশাপাশি ম্যারাথনে অংশগ্রহণ করেন খড়িবাড়ি থানার সাব ইন্সপেক্টর গৌতম সাহা, আইনুল হক, শঙ্কর রায়, ওয়াসিম বাড়ি সহ অন্যান্যরা। এই প্রতিযোগিতায় পুরুষ বিভাগে প্রথম হন অমল দেবনাথ এবং মহিলা বিভাগে প্রথম হন সীমা নায়ক। এদিন বিজয়ীদের পুরস্কৃত করা হয় থানার পক্ষ থেকে।